আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাইছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে ভাইভাতে মোট কত মার্ক থাকে, তারপরে দেখেন সার্টিফিকেটে মোট কত মার্ক থাকে, তারপরে পরীক্ষার পরীক্ষকের হাতে কত মার্ক থাকে এবং ভাইভাতে কত মার্ক পেলে পাশ করাবে। এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি যারা আপনাদের আমার চ্যানেল নতুন, অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে। তো চলেন আমরা শুরু করছি আমাদের মূল ভিডিও। তো দেখেন আমাদের মোট মার্ক কত, সে তো সেটা জানার জন্য আমরা ভাইভাতে আমাদের মোট মার্ক থাকে হচ্ছে বিশ নম্বর। এই টোটাল মোট নাম্বার থেকে সার্টিফিকেটে মোট মার্কস থাকবে হচ্ছে বারো নাম্বার। এই বারো নাম্বারের মধ্যে টোটাল পোশাক পোশাক প্লাস প্রশ্ন মার্ক থাকবে হচ্ছে আট মার্ক। তো দেখেন টোটাল বিশ মার্কের মধ্যে সার্টিফিকেট থাকবে বারো নম্বর, আর পোশাক আর হচ্ছে প্রশ্ন টোটাল মার্ক থাকবে আট নম্বর। সার্টিফিকেটের মার্কস কত দেখেন এখানে এসএসসি পরীক্ষা যারা জিপিএ ফোর পয়েন্ট বা এর বেশি পাবে তারা পাবে চার মার্কস। অর্থাৎ আপনি এসএসসিতে যদি চার ফোর পয়েন্ট পান বা বেশি পান, আপনি যদি জিপিএ ফাইভও পান সেক্ষেত্রে আপনি চার মার্কস পাবেন। আর যদি আপনি জিপিএ ফোর পয়েন্টের কম পান, অর্থাৎ থ্রি পয়েন্টের মধ্যে পান, তারপরে আপনি পাবেন থ্রি মার্ক। আর যারা টু পয়েন্ট টু পয়েন্টের মধ্যে থাকবেন তারা কোনো মার্কস পাবেন না। বিষয়টা দেখেন, খেয়াল রাখবেন। আরেকটা বিষয় দেখেন, এসএসসি পরীক্ষার সেম ক্যাটাগরি, একই নিয়ম, অর্থাৎ আপনি এসএসসি পরীক্ষায় যে যেভাবে মার্কটা পাবেন এইচএসসি পরীক্ষায় ঠিক এইভাবেই আপনি মার্ক পাবেন, যেটা সার্টিফিকেটের ক্ষেত্রে। এরপরে দেখেন অনার্সের মার্কস কত। আপনার সার্টিফিকেট জন্য অনার্স আপনি দেখা গেছে আপনি দেখা গেছে এখানে যারা জি সিজিপিএ থ্রি পয়েন্ট এর বেশি পাবে তারা এখানে চার মার্কস পাবে, আর তবে সিজিপিএ তিন এর কম হলেও তিন মার্কস দেওয়া হবে। বিষয়টা দেখেন যে যারা C G P A three point zero zero বা এর বেশি পাবে তারা চার মার্কস পাবে, আর যারা সিজিপিএ থ্রি পয়েন্ট কম হবে তাদেরকে তিন মার্কস দেওয়া হবে। এটা হচ্ছে অনার্সের ক্ষেত্রে। এই হলো সার্টিফিকেটের হচ্ছে মোট মার্কস। এইভাবে আপনারা সার্টিফিকেটের মার্কসটা পাবেন এই নিয়মে। যে যদি আপনি এখন দেখেন ভাইভাতে ফেল করবেন, যদি আপনি এই মার্কের মধ্যে যদি আপনি মার্ক না পান তাহলে কিন্তু আপনি ভাইভাতে ফেল করবেন। বিষয়টা কি, ধরেন এখানে আছে যে যেমন আপনি মোট মার্কসের থেকে মিনিমাম আপনাকে চার মার্কস পেতে হবে, যদি আপনি কম পান আপনি ফেল আসতে পারে। আবার দেখেন আট মার্কসের মধ্যে আপনাকে মিনিমাম তিন মার্কস পেতে হবে, তাইলে কিন্তু আপনি ভাইভাতে যদি তিন মার্কস না পান আপনি ফেল করতে পারেন। সার্টিফিকেটের মার্কস মিনিমাম পাঁচ মার্ক পেতে হবে।